Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:15। আমি উঠেছি 4টের সময়, উঠে সবে এসে দেখো এখানে আমি ভাত বসিয়েছি, আর এই যে ডালটা জাল দিতে বসিয়েছি, আর এখানে জল গরম বসিয়েছি। এই যে, তো আমি তো ভাত ডালটা করবো, আর এই চা জল গরম এগুলোই করবো, আর কিছু করবো না। মা মাছ রান্না করবে আজকে, আমি না। তো আমার এই কাজগুলো করে নিয়ে আমি তাদের স্নান টান করে নেবো। তো ওই জন্য তো আমি আমার টাইমে উঠে পড়েছি। আমি টাইমে উঠলে কী হবে, কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, হয়ে গেল। মানে এদিকের কাজ যত তাড়াতাড়ি মেটানো যায় তত তাড়াতাড়ি ভালো রান্নাঘরের কাজ। তো চলো দেখতে থাকো, আমি ভাত ডালটা করে নেবো। আর মাছ দুটো ভাতের মধ্যেই দেবো এখন, না হাফ বয়েল ডিম করবো, তো ওই জন্য লাস্টের দিকে দেবো ভাতের মধ্যে ডিমটা। এদিকে জল গরম হবে, চা করবো, মার জন্য জল গরম করবো, ব্যাস এইটুকুই করবো। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে ফেলি। তো চলো দেখো এই যে আমডাল হয়ে গেছে, আর এদিকে ভাতও পুরো দিয়ে দিয়েছি, আর এইগুলো মেজেও ঘষেও নিয়েছি। তো চলো দেখতে থাকো। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার করে নিয়েছি, আর এই যে খাবার দাবার তো সব এখানে রাখাই আছে। তো এবার আমি যাব স্নানে, তো চলো স্নান টান করে আসি, তো পরে কথা হচ্ছে। এখন বাজছে 5:30 বাজেনি এখনও। তো চলো আজকে তো মা রান্না করবে মাছটা, ওই জন্য আমি শুধু ডাল ভাতটা করে নিলাম। তো চলো পরে আবার কথা হবে, এখন মতো টাটা। দেখো সকালে মাছ, আর এদিকে দুধ জাল, মাকে দেখো দিয়ে দিয়েছে, আর খাওয়া গেছে, খাবো। এদিকে দুধটাই জাল হচ্ছে। তো চলো পরে আবার কথা বলছি। দেখো অনেকক্ষণ পর সোনা বাবার বাবার খাওয়া হয়ে গেছে। আজ সর্ষে ইলিশ রান্না করেছে, এই যে, এই দেখো মার রান্না সুন্দর দেখতে হয়েছে। ও মা এখানে একটা কি পড়েও গেল, লঙ্কা যাই। আর এখানে তো আমি ডাল রান্না করেছি, শশা আছে, ভালোই হবে। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি, এইটা পরে নিয়েছি এই যে। তো কোথায় যাচ্ছি চলো দেখতে পাবে, তো চলো যাওয়া যাক। দেখো একবারে যে বেরিয়েছে মা আসি, ওটা নতুন, দেখো সে আমাকে এনে দিয়েছে জুতোটা, এই যে। তো চলো যা যাবো মা আসি। সাবধানে থেকো। তো ওটাকে গোড়ালির মধ্যে আটকেছিস? তো চলো যা যাক।
যা। কি হয়েছে?
দেখো আমাদের মাঠ, না আগেও দেখিয়েছি, মাঠটা খুব সুন্দর, পাড়ার মাঠ।
সাইকেল।
তো চলো যা যাক। দেখো চলে এসেছি, বাবা মা খাচ্ছিল এই যে। তো চলো
নিয়ে আসি। হ্যাঁ, আনবো চিকেন সোনা, নিয়ে আসবো চিকেন।
বসি একটু, পরে আবার কথা হবে। দেখো অনেকক্ষণ পরে আবার তোমার সোনা বাবা ফুচকা খাচ্ছে, ফুচকার পাঁপড়, এই যে এই যে। অন্য এখন নাকি এগুলোই খাবে, অন্য কিছু খাবে না, তো খা। তো চলো আমি একটু বসে থাকি। আর একটু বেলপাতা টাতা পেরেছি, আমাদের গাছের বেলপাতা পেরেছি, লেবু পেরেছি।
Only
তো চলো বসে থাকি। দেখো আমাকেও দিয়ে গেলাম, নিচে রেখেছি যেহেতু এখানে রাখবো না, হাওয়ায় নরম হয়ে যাবে।
তোদের ইন্ডিপেন্ডেন্ট।
ওই আমাকেও দিয়ে গেছে দেখো। তো চলো আমিও খাই।
কোনোদিন আসতে পারবি না?
তো দেখো এদিকে এখন যা হবে চা হবে, চা হবে, এই যে চা বসানো হয়েছে, এখানে তাওয়া দেখতে পাচ্ছি।
আগে চা হবে।
দেখো পরোটা বেলা হচ্ছে, এই যে বাবা পরোটা বেলে, রুটি বেলে পরোটা বেলে দেবে। তো চলো চাটা হোক, তোমার দেখাচ্ছি। দেখো এই যে পরোটা চা খাবো না, বাবা পরোটা বেলছিল, আমি মাংস দিয়ে খাবো না, আমি চা দিয়ে খাবো।
তুই এইটার চেইনের দাম কত একটু জেনে আসবি তো, মডেল নাম্বারটা নিয়ে নে।
আমি চা দিয়ে খেতেই ভালোবাসি, তোমরা জানো।
চেন পাওয়া যাবে, এই চেন পাওয়া যাবে না?
তো চলো খেয়ে নি। এই যে দিদাকে দেখানো হয়নি, হাই বলে দাও। এই তুমিও হাই বলে দাও, হাই বলে দাও। ও বাবা দেখাবে না, তো এবার বাড়ি যাব। তো চলো পরে আবার কথা হবে। দিয়ে দিচ্ছি। দেখো বাড়ি চলে এসেছি। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।